আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। দিনের পর দিন বিভিন্ন রাজনৈতিক দল ও অরাজনৈতিক দলের প্রতিবাদ মিছিল হয়েই চলেছে রামপুরহাট শহর জুড়ে। সেই মতো আজ কলকাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন রামপুরহাট শহর ক্লাব সমন্বয় মঞ্চ। এই দিন প্রায় 24 ফুট লম্বা জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করলেন। মিছিলটি শুরু হয় রামপুরহাট শহরের পাঁচমাথা থেকে এবং রামপুরহাট শহর পরিক্রমা করে পাঁচমাথা মোড়ে শেষ হয়। পাঁচমাথা মোড়ে মশাল জ্বালিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে হবে।
আমাদের এই আন্দোলন কিন্তু থেমে থাকবে না যতদিন না বিচার পাই।
তার জন্য আপনাদের রামপুরহাট ক্লাব সমন্বয় মঞ্চের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমাদের এই আন্দোলন কিন্তু প্রথম হলো শেষ নয়, চলবে এরকম যতদিন না আমরা বিচার পাবো।
আপনারা যেখানেই থাক না কেন, আমরা আমাদের রাজ্যে তার আত্মার শান্তি আমাদের মতো করবো। আপনারাও।
Bureau report, Tarapith TV.